Welcome to live. শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো কেমন আছো সকলে বলো? 2-3 দিন হয়ে গেল লাইভ করা হয়নি, আজকে ভাবলাম লাইভটা করি। শরীরটাও ভালো নেই, তাই ভালো লাগছিল না, কিন্তু ভাবলাম তোমাদের সঙ্গে কথা হচ্ছে না, তো সকলে কেমন আছো জানতেও হবে, তাই চলে এলাম লাইভে। যারা অনলাইন আছো তারা একটু প্লিজ জয়েন হও। যারা অনলাইন আছো তারা একটু জয়েন হও, কারণ প্রত্যেকদিন তোমাদের সঙ্গে কথা বলি, এক একদিন যখন গ্যাপ চলে যায় ভালো লাগে না, তখন মনে হয় যে 2-3 দিন যেহেতু গ্যাপ গেছে, পরের দিনটা যেন না গ্যাপ যায়, তো তোমাদের সঙ্গে কথা বলবো। কেমন আছো সকলে? তো একটু জয়েন হও লাইভে, যারা অনলাইন আছো। না। ও নাসির, কেমন আছেন? ভালো আছি, এখন ভালো আছি। দুদিন ভালো ছিলাম না, শরীরটা খারাপ ছিল, তাই লাইভে আসতে পারিনি। তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? ডিউটি যাওনি না ছুটি হয়ে গেছে? নাসির, শোনা যাচ্ছে আমার? মানে সাউন্ড কি শোনা যাচ্ছে? ক্লিয়ার আসছে কিনা বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কয়দিন লাইভ করিনি তো, তো কিরকম একটু ভয় ভয় লাগছে। মানে বলো। কথা ক্লিয়ার একদম ঠিক আছে। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। কদিন আগে ভালো ছিলাম না, কদিন আগে বলতে দুদিন আগে, কিন্তু এখন ভালো আছি। তো বলো, ডিউটি কি যাওনি না ছুটি হয়ে গেছে? লাইক পড়ে গেছে 3টে, কিন্তু কি হয়েছিল আপনার? জ্বর যেটা এখন হচ্ছে। প্রশান্ত পাটিল বলছে হ্যাপি, কিসের জন্য হ্যাপি সেটা বলো। তো জ্বর হয়েছিল, ভালো লাগছিল না, শরীর একদমই, মানে আমাকে হয়তো আমার মুখটা হয়তো দেখলে বুঝতে পারবে, এখনও খুব একটা ভালো নই, কিন্তু তবুও আগের থেকে অনেকটা বেটার। তাই ভাবলাম লাইভটা করি। তোমরা কেমন আছো জানতে হবে না, তোমরা আমার বন্ধু। তো বলো সকলে কেমন আছো? প্রশান্ত, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। অনির্বাণ, চুলগুলো পিছনে দাও। আচ্ছা, লাইভে ওয়াচিং অনেক হয়ে যাচ্ছে, কিন্তু কমেন্টস এইভাবে হচ্ছে না। আর মাত্র যদিও বা লাইভ স্টার্ট করলাম, আর লাইকও সেইভাবে নেই। অনেকজন আছে লাইভে, কিন্তু লাইক মাত্র না, তিনজন আছে, তিনটেই লাইক করেছে, ঠিকই আছে। তো বলো তোমরা সকলে কেমন আছো একটু জানাও আমাকে। আমারও তো জানতে ইচ্ছা করে যে আমার বন্ধুরা কেমন আছে, তারা ভালো আছে কি না। নাসির বলো কেমন আছো? প্রশান্ত তুমিও চুপ। এদিকে অনির্বাণ, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও, আর কেমন আছো সেটা জানাও। শরীর খারাপ করলে কোনো কিছুই ভালো লাগে না, একদম ঠিক কথা। শরীর যখন বয় না মানে তোমার আর কিছুই ভালো লাগবে না, সেটা যেমনই হোক, যত পছন্দেরই হোক। শরীর বইছে না মানে কিছুই ভালো লাগছে না আর। সব ভালো লাগার ওষুধ মানে আছে, শরীর বসে গেলে আর তোলা সম্ভব নয়। কেমন আছো বলো নাসির, তুমি কেমন আছো বলো? লাইফ পুরো স্লোলি স্লোলি হয়ে গেছে, মানে কদিন বন্ধ করলেই এটা হয়, দেখেছি। রিচটা পুরো ডাউনে চলে যায় একদম।
যারা যারা নতুন আসছো লাইভে তাদের সকলকে বলবো একটু প্লিজ লাইভটাকে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করে একটু সঙ্গে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। কারণ আমরাও তো অনেকটা বলতে পারো আশা, অনেক আশা থাকে একটা চ্যানেলের উপরে। আমার তো 2 বছরের চ্যানেল, ও এখনও পর্যন্ত আমি চ্যানেলটাকে মানে কিছুই করে উঠতে পারিনি, চ্যানেলটার সেইভাবে কিছুই হয়নি। তো অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এই লাইভ করা। তো চাই তোমরা সাপোর্ট করো, তোমরা পাশে না থাকলে কিছুই সম্ভব নয়। প্লিজ একটু তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করো আর লাইভটাকে লাইক করে দিও। বিনোদ पासवान, पासवान भाभी जी आपको मैंने लाइक कर दिया है, thank you, thank you so much like करने के लिए। विनोद, आप कैसे हो और कहाँ से मेरी लाइव देख रहे हो, प्लीज़ कमेंट करके बताना, ठीक है। परवीन रावत, ToraShivam, हाँ आप बोलिए। ये मेरे लड़की और लड़के का नाम है, तोरा है और शिवम, जिसको मैंने अपने चैनल का नाम दे दिया। आप कहाँ से है परवीन जी, आप कहाँ से है और कैसे है, कमेंट करके बताइए। मैं तो बिहार का रहने वाला हूँ भाभी जी, मैं चेन्नई में काम करता हूँ। एक गर्लफ्रेंड का सेटिंग करा दो। हाय राम, कहाँ से गर्लफ्रेंड का सेटिंग करवा दूँ बोलो? तुमको अगर कोई पसंद आए तो उसको बोल दो तो पट जाएगी ना। যেদিন দেখবেন একটু সাজুগুজু করে আসবেন সেদিন শুধু কমেন্ট আর লাইক পড়বে, মানুষ শুধু সৌন্দর্য খোঁজে। একদম কথাটা কিন্তু মন্দ বলনি, কথাটা একদম 100% ঠিক বলেছ। কিন্তু আমি এটাতে বিশ্বাস করি না। যদি সৌন্দর্যটাই আসল হতো, মানে মেন হতো, তাহলে সত্যিকারের ভালোবাসাগুলোর কোনো মূল্য আমার মনে হয় নেই।
আর সব কিছু যদি বাইরের সৌন্দর্য দিয়ে বিচার হয় তাহলে তো কিছুই কিছুই নেই, এই পৃথিবীতে আর কিছুই নেই। आप चाहेंगे तो सेटिंग करवा सकते हैं भाभी जी। कम से कम रिक्वेस्ट तो करो, कम से कम रिक्वेस्ट तो करो। हाँ, किसको मतलब तुम्हारी नज़र में कोई अगर है तो बोलो, बोल दूंगा मैं उसको। अगर वो लाइव में आ रहा है, मतलब आती है मेरी लाइव में, मुझे मैं पहचानती हूँ तो बोल दूंगा उसको। बोलने में क्या हर्ज है, बोल दूंगा कि एक लड़का है जो तुमको पसंद करता है। আচ্ছা, শরীফ বলছে আপু তোমার নাকের দুলটা একটু বড় হয়ে গেছে। না গো, আমি একটু বড় দেখেই নিয়েছি। আমাকে দোকানেও বলেছিল যে তুমি একদম ছোট মাপের মাপ নিও না, কারণ ওটা নাকের সঙ্গে পুরো সেটিং হয়ে যায়। তো ওরকম হয়ে গেলে নাকে ভীষণ লাগে, ওই জন্য আমি একটু বড় দেখেই নিয়েছি। সবাই কোথায় চলে গেলে গো? একদম লাইভ থেমে গেছে, কমেন্ট স্টপ হয়ে গেছে পুরো। শরীফ, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাবে। শেখ রিজওয়ান, হাই বৌদি, বলো। আপু তোমার মুখটা শুকিয়ে গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করো না। হ্যাঁ না গো, আমার শরীর ভীষণ খারাপ, জ্বর হয়েছে, তো জ্বর থেকেই উঠলাম, এই ভালো হয়েছে, আজকে একটু ভালো লাগছে। আপনার খাবার রুচি ঠিক আছে তো? হ্যাঁ, খাবার সেইভাবে খেতে পারছি না, মানে পেট ভরে যে খাবারটা খেতে পারছি না। এমনিতে খুব একটা খারাপ নেই। এসকে রিজন বলছে কি হলো? কিছুই হয়নি, এই জ্বর হয়েছিল, 3-4 দিন জ্বর হয়েছে, ব্যাস শরীরটা এরকম হয়ে গেছে। তারপরে এসকে রিজন বলছে তোমার নাম কি বৌদি? আমার নাম ঝুমা।
তো দুদিন একদিন জ্বরেতেই এইরকম অবস্থা হয়েছে, মানে আমাকে চিনতে পারা যাচ্ছে না এরকম অবস্থা। শরীর কি এসকে বলছে কি জ্বর হয়েছিল, জ্বর। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। আর আমি যেহেতু মাথায় শ্যাম্পু করি সব সময়, তো তেল দেওয়া আছে মাথাটা, ওই জন্য আরও কেমন একটা লাগছে। তেল আমি একদমই ব্যবহার মাথায় দিই না। তোমার বাড়ি কোথায়? কলকাতা? আমার বাড়ি হাওড়া। তেল দিলে না পুরো অয়েলি হয়ে যায় মুখ, পুরো মুখটাই অয়েলি ভাব হয়ে যায়। আর শরীরটা যেহেতু খারাপ, তেল না দিলেও নয় মাথাতে, তো একটু মাথায় তেল লাগিয়েছি, তার ফলে আরও কেমন একটা লাগছে আমাকে। বলছি ও ও ও অনেক ও হয়ে গেছে। তোমার বাড়ি কোথায় বলো? বিনোদ বলছে भाभी जी बता दो होगा कि नहीं होगा सेटिंग का मामला, तो बगाल में हो तो कोई सेटिंग कर दो। अच्छा अच्छा ठीक है, मैं देखूं पहले, कोई मिल जाए तो बोल दूंगा तुमको। इसके বলছে সো কিউট, কন? কলকাতা। আচ্ছা, তাহলে বোঝেন যাদের বড় কোনো অসুস্থতা আছে তাদের কেমন কষ্ট হয়। অবশ্যই বিচ্ছিরি অবস্থা। মানে আমি 2 দিন জ্বরেতে আমার মানে এত কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল, আমি নিজেকে যখন আয়নায় দেখছি আমি মানে জাস্ট ভাবা যাচ্ছে না, দুদিনে আমার এই অবস্থা। আর যারা বছরের পর বছর ভুগছে শরীর বিশাল বড় বড় অসুখে, তাদের শরীর তো খারাপ বটেই, তাদের মনের অবস্থাটা কতটা খারাপ। মেরি সেটিং কর দো, হায় রাম। এসকেও এও বলছে আমার সেটিং, मेरी सेटिंग कर दो। कहाँ से करूँ, कहाँ से कर दूँ सेटिंग यार। मेरे लाइफ में तो कोई लड़की नहीं आती है ज़्यादा, जो लोग आते हैं सब लड़का है। বলো বৌদি, কি বলবো? তো লাইভ মে যারাই আসে সব বেশিরভাগই ছেলে, মেয়ে খুব কম।
किरण चावदी, हाय। खान खान क्यूट काली गोलो मोलो। You feel sleepy? না না, স্লিপি নয়, শরীর খারাপ, জ্বর হয়েছিল কদিন, ওই জন্য শরীরটা এরকম লাগছে। आप की आईज स्क्रेल वेरी डार्क, ओ डार्क, वेरी डार्क अब। राम, ये क्या बात बोले, कमेंट ठीक से करो यार, ठीक है। ও বৌদি তোমার इन भाभी जी बता दो होगा कि नहीं होगा सेटिंग का मामला, तो बंगाल बगाल में हो तो कोई सेटिंग कर दो। कहाँ से करूँ यार तुम्हारा सेटिंग, कोई मिले तो ना। कितना स्लोली स्लोली कमेंट हो रहा है, अच्छा नहीं लग रहा है इतना कम कमेंट, क्या होगा इससे। तो जो लोग नए आ रहे हो तो सभी लोगों को बोलूँगा मेरे चैनल को सपोर्ट कर देना, मतलब चैनल को सब्सक्राइब कर देना और लाइव को भी लाइक कर देना, ठीक है। ও বৌদি বলো, বলো গো।
হ্যাঁ বলো রিজাউন, বলো এসকে। হ্যালো। মেঘলা আকাশ মনে হচ্ছে। হ্যাঁ, আকাশটা একটু মেঘলা আছে। কি হলো, কি আর হবে? তোমাদের কমেন্ট শুনেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এমডি বরকত আলী বলছে বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হাওড়া, ওয়েস্ট বেঙ্গল, হাওড়া। হাই, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন? আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন বরকত আলী? এসকে রিজন বলছে সো কিউট নেম। আচ্ছা, thank you. কি হলো বলবে কিছু? হ্যাঁ বলছি তো। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভটাকে অ্যাটেন্ড করার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করবার জন্য। লাইভ করতে এলে কেন ঘুম পায় আমি বুঝতে পারি না। মতলব লাইভ। তোমার ইনস্টাগ্রাম আর আইডি দেবে প্লিজ? না গো, আমার ইনস্টাগ্রামের আইডি নেই। আমার ইনস্টাগ্রাম প্রাইভেট। হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম প্রাইভেট আছে। ইনস্টাগ্রাম প্রাইভেট আছে, পাবলিক করা নেই। ফেসবুক আছে আমার, ফেসবুকে কাজ করি, ফেসবুক খোলা আছে।
আমি ইনস্টা করি না, ইনস্টা আমার প্রাইভেট, কিন্তু আমি ফেসবুক করি, ঠিক আছে? ইউটিউবে যাবে আমার চ্যানেলে, ওখানে পেয়ে যাবে তুমি ফেসবুকের লিঙ্ক। কি বলছে? দেবে খেদবে। সুন্দর কমেন্ট আর করতে পারলাম কোথায়? যেটাই করবে সেটাই সুন্দর, যে কমেন্টটা করবে সেটাই আমার জন্য সুন্দর। কারণ এরম বন্ধু আমি পাবো কোথায়, যে আমার লাইফের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত থাকে। এরকম বন্ধু পাওয়া যায় না, আর আমি পেয়েও ধরে রাখতে পারি না। Rihan is hi, hello. তো ঠিক আছে, আজকের জন্য এইটুকুই থাক, বেশিক্ষণ আর পারছি না লাইভটা করতে। শরীরটা সবে একটু ভালো হয়ে, তো চাই না এখনই খারাপ হয়ে যাক আবার। আবার কাল লাইভ করব, তো কাল সকলকে যেন পাই লাইভে, সকল বন্ধুদেরকে যারা যারা আজকে লাইভে উপস্থিত আছো। তো কালকের জন্য টাটা, কালকের জন্য না, আজকের জন্য টাটা। বলছে কেন কেন, মানে শরীরটা তো ভালো নয়, ঠিক আছে, তো ওই জন্য। আবার কালকে দেখা হবে লাইভে, ঠিক আছে।